আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে আমরা চলে এসেছি proyash binodon park মেলাতে। মেলায় টিকিট কাটবো এখন।
বিসমিল্লাহ, টিকিট দিচ্ছি, সবাই একটা করে বাইক পাবা।
হ্যাঁ,
বিশাল, এই সিয়াম একটা বাইক পাবি, তুই বাইক পেলে কি আমাকে দিবি?
আমারটা। হ্যাঁ।
আমাকে দিবে।
এই তো মেলার মধ্যে এখন ঢুকে পড়বো। মেলার পুরস্কার অনেকগুলো রয়েছে। সিয়াম বলতেছে অনেকদিন পর মেলাতে এসেছে, সে খুব মজা করছে। শিমু আপু রয়েছে আমাদের সাথে। মেলার রঙে বেরঙের লাইট দেয়া, আর আমরা হচ্ছে সিরিয়ালে রয়েছি। আমরা টিকিটগুলো জমা দিচ্ছি, রূপা বিসমিল্লাহ বলে জমা দিল। যদিও বা আমরা পুরস্কার পাবো না, অনেকগুলো বাইক প্রথম পুরস্কার, প্রতিদিনের লটারি প্রতিদিন করে ফেলে। এই দেখেন কত সুন্দর লাইটিং করা, মাশাআল্লাহ, খুবই সুন্দর মেলা। রূপা এখানে আমাকে বলতেছিল দেখো কাগজের ফুলগুলো কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আর্মিদের দোকান, বিভিন্ন রঙে বেরঙের জিনিস পাওয়া যাচ্ছে। আমরা একটু ঘোরাঘুরি করলাম, রানারগুলো দেখলাম। সীমাপু বলতেছে এই দেখ আমাদের এরকম একটা চাদর আছে বিছনার, সেই লাগতেছে, সেই বলে হাসাহাসি করতেছে। সেম কালার সেম, রূপাকেও দেখালো যে দেখো দেখো এরকম চাদর আছে। যাই হোক, এখানে সুন্দর সুন্দর ব্যাগ আছে দোকানে। ঢুকতেই প্রথমে ডান পাশের দোকানটি, আমিও একটু নেড়ে চড়ে নেড়ে চড়ে দেখতেছিলাম বিভিন্ন কালার। এগুলো ফ্রিজের কাভার, এই কালারটা বলতেছে রূপা বলছে মোটামুটি ভালোই। এটা আমি ভেবেছিলাম যে ফ্রিজের ঢাকনি হবে, পরে বুঝলাম যে না, ওখানে টিস্যু রাখে। কিন্তু গ্রামীণ কুটির শিল্প মেলার মধ্যে শুধুমাত্র প্রথমের দিকেই মেয়েদের সবকিছু, চুড়ি, ফিতা, বাচ্চাদের খেলনা, আর এই যে লাভের জিনিসগুলো আমার খুব ভালো লাগে। মেলাতে এইসব অনেক দেখি আমি, গেলে একটু ভিডিও করি আর হালকা টাচ করে দিই, নরম নরম ভালোই লাগে। এখন অরিজিনাল স্টিল কিনা আমি জানি না, মেলাতে বেশিরভাগই দুই নম্বর জিনিস ওঠে। পরে যাই হোক দেখলাম ভালোই লাগলো। আগে আমি চা খেতাম, এগুলোতে পানি খেতাম। বাসার মধ্যে ঢুকতে এইগুলো হোম সুইট হোম, এগুলো ভালোই লাগতেছিল। বিভিন্ন অনেকে নিয়ে টাকা টাকা রাখে। এটা হচ্ছে রুটি মেকার, আমরা মেলায় গেলে এগুলো দেখতে পারি। ওরা এমনভাবে প্রমোট করে মনে হয় আমরা রুটি বেলতে পারি না। যাই হোক, দোকানটা খুব সুন্দর ছিল, কাঠের জিনিসপত্র খুব ভালোই লাগতেছিল। এখানে ঝাড়বাতির মতো বাইরে একটা শোপিস বললাম বিক্রি হবে, বলতেছে না এটা সাজায় দেওয়ার জন্য রেখেছে। এই যে নাগরদোলা, এটা দেখে রূপা তো সেই খুশি যে ছোটবেলায় অনেক নাগরদোলায় উঠেছি, আজকে দেখলাম কাঠের তৈরি, সুন্দর লাগতেছে দেখতে, বেশ সুন্দর কালারের নাগরদোলা। দোলাইতে দোলাইতে নাগরদোলা আমিও ভালো লাগতেছে দেখতে। হঠাৎ একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল, পিছন থেকে ডাক দিয়েছে, হাসান ভাই কেমন আছেন? যাই হোক দেখা দেখা করলাম, গল্প করতেছে সীমাপুর সাথে, আমার সাথে কথাবার্তা হলো, ছবি তুললো। আর বিশাল বলতেছে ভাই আর ভালো লাগতেছে না, আমাকে বিরিয়ানি খাওয়াও, আমার আর ভালো লাগতেছে না। আমি বলছি ভাই একটু ধৈর্য ধরো, আমরা সামনে যাবো, সবই মেয়েদের জিনিস, একটু হাঁটাহাঁটি করি, এগুলোই বোঝাচ্ছিলাম। পরে আমি বললাম যে মেলায় ছেলেদের কিছু নাই, সব চুড়ি ফিতা মেয়েদের জিনিস দিয়ে ভরা। বিশালকে বললাম ভাই একটু দাঁড়াও, সামনে যাই, হাঁটাহাঁটি করি, শান্ত হও। বিশাল বলতেছে না আমি এক্ষুনি বাসায় চলে যাবো। আমি বলছি না ভাই দাঁড়াও, মেলায় আসছি, ঘুরে যাই মেলাটা, বিশাল বড় মেলা। এই যে দেখেন চুড়ি ফিতার দোকান, সব চুড়ি ফিতা ঝুমকা, বেশ সুন্দর দোকানগুলা। লাইটের মধ্যে ঝকঝক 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 করতেছিল। রূপা চুড়ি দেখতেছিল। বললাম যে ঠিক আছে পছন্দ হলে নাও। দেখতে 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 আর নেওয়া হলো না। এই দেখেন কত ব্যাগ ভর্তির দোকান।
আর হচ্ছে সিয়াম টিকটক করতেছিলাম, আমি বললাম দে তোর ছবি তুলে দেই, পরে কিছু ছবি তুলে দিলাম। অনেক সুন্দর লাইটিং। আর এখানে জুতা সেল দিচ্ছে, আসমান শুজ আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকার এক পিস, আড়াইশো টাকার এক পিস, এরকম করতে করতে আর কেনা হলো না। এখানে আমি দেখতেছিলাম চা খাওয়া যায় নাকি, আমাদের এরকম একটা সুন্দর বল ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে। চা খেতে খেতে আমি একবার ভুলে গেছিলাম, অনেক আগুন পেয়ে নষ্ট হয়ে গেছে। পরে দেখলাম সাইজ ভালো না, আর নেই নেই। এখানে তাসিন বিশালের ভাইনা খুব হাসতেছে, বিশাল ছবি তুলতেছে। এই যে খাওয়া দাওয়ার চটপটির দোকান, বেশ সুন্দর। এখানে হিজাব দেখতেছে। আচ্ছা এরা কেনাকাটা করুক, চলেন আমরা এরিয়াল ভিউটা দেখে আসি। এই তো বলের সাথে আমার মাথায় বাড়ি খেয়েছিল, বল নড়নড় নড় করতেছিল। বিশাল বলতেছিল ভাই সবই মেয়েদের জিনিস, মেয়েদের জিনিস, ছেলেদের কিছুই তোলে নাই, চলো ছেলেদের একটা দোকান দিই। বললাম ভাই দোকান দেওয়া মানে ওখানে মেলায় সময় নষ্ট। এরকম আলাপ চালাপ করতেছিলাম। পরে সাইফানের জন্য কিছু কলম দেখলাম, এখানে সুন্দর সুন্দর ম্যাজিক পেন, সুন্দর কালারিং পেন, ভালো লাগছে। এই পেনগুলো ছোটবেলায় আমরা খেলতাম। এখানে দেখেন চায়ের মগটা কত সুন্দর। চিন্তা করতে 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 পরে আর কেনা হলো না। চা গরম, চা গরম, চা গরম। এই তো মেলার পরিবেশ, প্রথম অংশের এটা বিশাল বড় এবার মেলা। বিশাল বলতেছে হেঁটে শেষ করতেছি না ভাই, ক্ষুধায় অবস্থা খারাপ। বলছি, ভাই একটু ওয়েট করো, আমরা সামনে হাঁটি। এই যে এখন আমরা বিয়ে বাসার মধ্যে ঢুকতেছি, এত পরিমাণ লাইট করছে, এত সুন্দর, মনে হচ্ছে বিয়ে বাসায় কার যেন বিয়ে হচ্ছে, রংপুরের বিয়ে। এই দেখেন কত সুন্দর লাইটিং, লাইটিং এর মধ্যে আমরা ঢুকে যাচ্ছি। আর আমি রূপাকে বলছিলাম এই দেখো লাইট, এই দেখো লাইট। পিছনে কিন্তু নামাজের স্থানও রয়েছে, যারা ঘুরতে আসবেন নামাজও করতে পারবেন, আজান দিয়ে দিলে নামাজের স্থানও রয়েছে। রূপাকে বললাম এই দেখো বিয়ে বাসার মধ্যে আমরা ঢুকে পড়তেছি, ওই যে লাইট, এই যে লাইট, লাইটিং এর অভাব নাই, মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা লাইটের মধ্যে ঢুকে পড়ে এই যে চায়ের কাপ, এখানে বসে আপনার চা খেতে খেতে ঘুরতে পারবেন।
বাঁশের মধ্যে সাঁকো করে দিচ্ছে, আমরা হাঁটতেছি, গল্প করতেছি আর লাইট উপভোগ করতেছি। এত সুন্দর লাইট, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই পাশটা প্রচন্ড ভিড়, এখানে শ্যাম্পু দিয়ে ফেনা করতেছে। ওহ আর এটা জাস্ট ও ওয়াসাম। সেই এই যে বিয়ে বাসার মেইন গেট, এই পাশ থেকে লাইটিং, ওরে বাবা, মনে হচ্ছে কার বিয়ে যেন আমরা আসছি। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে এখানে আমরা স্মোক করবো এখন, স্মোক বিস্কুট আমি এই যে নিয়ে নিলাম। এখন আমরা ধুমা ছাড়বো, তো মুখের মধ্যে দিলাম, অনেক ঠান্ডার মধ্যে ঠান্ডা। এই যে একটা ফু মেরে দিলাম, ফু মারতে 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 সেই অবস্থা, ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে গেছে। আল্লাহ যে একটা অবস্থা। পরে দেখি আর ধোয়া বের হয় না, ধোয়া পরে বিশালকে খেয়ে দিলাম, বিশালকে খাওয়ায় বিশাল ধোয়া, বিশালও ধোয়া বের করলো। পরে রূপাকে দিচ্ছি, এই যে মজা করতেছি, দিতে দিতে দেইনি। পরে রূপাও কিছু ধোয়া বের করে দিতে চাচ্ছিল, কিন্তু লজ্জা পাচ্ছিল। পরে বম করে একটা ধোয়া বের করে দিল। আল্লাহ, তাসিনও সিগারেট খেয়ে নিল। এখানে সবাই সিগারেট খাচ্ছে, বাট শিমু আপু সিগারেট খেতে পারে, শিমু আপু ধোয়াই ছাড়তে পারে নাই। এই যে আবার সিগারেট তৈরি করতেছে, বিস্কুটের সিগারেট। <laughs> মজা পেলাম অনেক। যাই হোক, মেলা ঘুরে সেই লাগছে, লাইটিংটা শেষ। এখানে হচ্ছে গাড়ি খেলা হবে, আমরা এটা একটু পরেই খেলবো। এখানে বাচ্চাদের অনেক সুন্দর রাইড রয়েছে, বাচ্চারা খেলতেছে। আমারও মনে হচ্ছিল আমরা যাই, আমি যাই, উঠে যাই, কিন্তু আমার একটু মাথা ঘুরে ঘুরলে এই জন্য আর যাইনি। এখানে বিশাল ভিড়, বড় মাঠের মধ্যে টোকেন টোকেন সাজায়, লাইভ কনসার্ট হয়, অনেক সুন্দর। এখানে রূপা আর বিশালের ওয়াইফ ঘুরতেছে, তাসিনও গিয়েছিল, আমি যাইনি, আমার মাথা ঘোরে। যাই হোক, এই জায়গাটা আমার খুব ভালো লাগছে। এই জায়গাটা পোর্শনটা এত সুন্দর, ব্রিজের মধ্যে লাইটিং করে। যাই হোক, ক্ষুধা পেয়ে গেছে, আমরা একটু খেয়ে নিচ্ছি। এখানে বিশাল গুলি মারতেছে, আমি গুলি মারলাম, আমার নিশানা। রূপা বলতেছিল সাবাস সাবাস, রূপা আমাকে বেলুন দেখা দিচ্ছিল, বলতেছিল মারো মারো, আমি মেরে দিছি। তারপর আমাকে ভাবা দিচ্ছিল, হ্যাঁ গুড শট গুড শট, এই যে খুশি হয়ে গেছে রূপা। তারপর আমি বললাম যে ঠিক আছে তুমিও মারো। তো রূপার প্রত্যেকটা শট খুবই ভালো হয়েছে। আমার এটা লাস্ট মাইট ছিল, পরে লাস্ট মারটা আমি পাইনি, আমি মেরেছিলাম মোট পাঁচটার মধ্যে চারটা, আর রূপা ষাটটায় ষাটটা মেরেছে। হ্যাঁ, সবাই ওকে বলতেছিল এই বল এই বল, রূপার নিশানা দেখেন, ওই যে গুলি মেরে দিল, ওর এত সুন্দর নিশানা। পরে সীমাপু মেরেছে। এখানে কালাই রুটি রাজশাহীর, রাজশাহী থেকে ভাইয়ারা এসেছে, দোকান দিয়েছে এখানে, খুব সুন্দর লাগতেছে। সবাইকে বললাম খাবি, সবাই বলে না ক্ষুধা নাই, খাবো না। আমরা নাস্তা করেই গিয়েছি মেলায়। যাই হোক, এখানে দুধ চার অর্ডার দিলাম, আর পরে এসে খাবো। রূপা পাকোড়া খুঁজতেছিল, পরে এই যে পাকোড়া খেলাম। আর এই যে দোকানটা, মেলার ঐতিহ্যবাহী দোকান, এই যে ওই দোকানগুলোর মধ্যে আমরা নিয়ে নিলাম। এখানে খাচ্ছি আমরা চিপস, চিপস লাঠি দেখতে খুব সুন্দর, বাট মজা পেলাম না। আর এখানে এই যে বাজি না কি খেলে, হাউজি না মাউজি, এটা আমরা কখনোই সমর্থন করি না, ওই জায়গাটায় আর যাইনি আমরা। এখানে পিঠা খেলাম, পিঠা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে ছিল, বিশ টাকা কি পঁচিশ টাকা দাম, খুবই ভালো। আমি উঠিয়ে পাল্টিয়ে সব দেখতেছিলাম যে কি পিঠা খাওয়া যায়। এই যে পাঁপড়, ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই পাঁপড় বেচতেছিল তিরিশ টাকা, হাফ পনেরো টাকা। পরে পাঁপড় নিলাম, পিঠা নিলাম, পরে বসে আমরা ভিতরে খাচ্ছি গরম গরম পিঠা। সেই আমরা পিঠা উল্টে মুল্টে দেখতেছিলাম, বাট পরে আর খেতে মন ছিল না, আর খাইনি।
কেন যে খেতে মন ছিল না, পরে ভাবলাম যে না গরম গরম ভাপা পিঠাই খাই। আমার হাতের অবস্থা একটু ভালো, হাত দেখাচ্ছিলাম। পরে পাঁপড় খেলাম, পাঁপড় খেয়ে মন শান্তি হয়ে গেছে। পিঠা সবাই ভাগাভাগি করে খেলাম, এত গরম লাগছে, এই যে দেখেন গরমের ভাবে অবস্থা খারাপ। পরে এই যে ঢুকতেছিল না পাঁপড়, জোর করে ঢুকলাম। রূপা বলছে ঢুকবে না, দাঁড়াও আমি ঢোকাই দিচ্ছি। পরে রূপা জোর করে ঢুকাই দিয়ে ঝালমুড়ি খাওয়াই দিল। আপনার মেলা গেলে অবশ্যই ঝালমুড়ি খাবেন, ঝালমুড়ি অনেক মজা। আর আমরা এখানে দুধ চা খাচ্ছিলাম, দুধ চা অর্ডার দিয়ে গেলাম। তখন সিরিয়াল ছিল, আমরা জায়গা পাইনি, নিচে ছাতার মধ্যে বসে আড্ডা দিলাম, গল্প করলাম। এর মাঝে দূর থেকে সাবস্ক্রাইবারের সাথে দেখা হচ্ছে, সাবস্ক্রাইবার অন্য টেবিলে ছিল, হাই হ্যালো বলতেছিল, আমরা হাই হ্যালো বললাম, ভাগাভাগি করে চা খেলাম, রূপাও চা খেলো। আমি বললাম যে হ্যাঁ চাটা খুব ভালো হয়েছে। পরবর্তীতে রূপাকে বললাম, রূপা বলতেছে না আর একটু ভালো হওয়া লাগতো, চাটা বেশি ভালো হয়নি। আর এখানে বক্সিং খেলতে গেছি আমরা এখন। সিয়াম টিকিট কেটে নিয়ে আসলো, এটা হচ্ছে ঘুষাঘুষি ঘুষাঘুষি ঘুষাঘুষি। আমার তো হাতের অবস্থা খারাপ। রূপা বলছে তোমার সাথে আমার গেম হবে, আমি বলছি না আমার পাবো না। সীমাপু মারলো, এই যে ঘুষি দেওয়ার পর সীমাপুর স্কোর একশো তেরো, তিনশো আপ করলে এই রূপা মেরে দিছে, রূপা মেরে দিছে। তিনশো আপ করলে ওখানে মজো পুরস্কার দেবে, মজো। রূপা তিনশো তেরো, ও সেই একটা ঘুষি মারছে, রূপা পেয়ে গেল মজো, এই যে পুরস্কার দেখাই দিচ্ছে। আর আমার তো হাতের অবস্থা খুবই খারাপ, আমি বাম হাত দিয়ে মারবো, এখন আমার দুলাভাই মারবে, দুলাভাই, ইস, দুলাভাই সেই মাইর দিছে। এখন ছেলেদের নশো পার করলে পুরস্কার, তার আগে পুরস্কার নেই। দুলাভাই মোটামুটি ভালোই মেরেছে, দুলাভাই মেরেছে পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ মেরে দিয়েছে। আমার হাত খারাপ, আমি দেখাচ্ছিলাম, বাম হাতে তো জোর পাই না, তারপরে সবাই যেহেতু খেলতেছে আমিও খেললাম। এই যে একটা ঘুষি মারবো, ঘুষি মারতেও সাহস পাচ্ছিলাম কারণ বাম হাতে জোর নাই। পরে হালকা মেরে দিলাম, বাট তাও রূপাকে পার করতে পারলাম না, বাম হাতে তো শক্তি নেই। যাই হোক, ডান হাত ভালো ছিল না, নাইলে মেরে ঘুষা মুষা সব শেষ করে দিতাম। আর এই যে আমাদের সিয়াম, সেই একটা নায়কের মতো ঘুষি দিছে, ঘুষি দিয়ে দেখেন কত পার করছে, পাঁচশো বারো, দুলাভাই পাঁচশো পনেরো করছে, ভালোই মারছে সিয়াম। আর এখানে হচ্ছে সবচেয়ে মজার আকর্ষণীয় গেম মেলার গাড়ি খেলা। এখন কার মোটরসাইকেল সব খেলা হবে। আমাদের প্রাচীনকালে ছোটবেলায় আমরা এইসব দেখতাম, খুব মজা লাগতো। মেলায় এইসব দেখে মনে হচ্ছিল যে আমি ছোটবেলায় চলে গেছি। এই যে গাড়ি দিয়ে ভাইয়া খেলা দেখাচ্ছে, সব তিনটা মোটরসাইকেল উঠে গেল, খুবই ভালো লেগেছে। উপর থেকে সবাই টাকা দিচ্ছিল, ভাইয়ারা নিচ্ছিল, মানে এত সুন্দর খেলা দেখিয়েছে, মন শান্তি। রূপাকে বলতেছিলাম ভয় পাইছে, রূপা বলে না আমি ভয় পাই নাই। সীমা বলতেছে একটু মাথা ঘুরতেছিল আমার, রূপা বলতেছে পরের কারগুলো খুব ভালো লেগেছে। ভাইয়া বললো সেই সেই পুরা মেলায় সেই মজা। এই যে বিয়ে বাসা দিক দিয়ে আমার আবার আসতেছি, নিজের মধ্যে চেহারা একটু লাইটিং দেখিয়ে নিলাম, লাইটে চেহারা জ্বলতেছিল, এই তো সুন্দর লাইট, কালারের লাইট, লাল নীল সবুজ, সেই মনে হচ্ছে বিয়ে বাসায় দাওয়াত খেলাম। এখানে এই যে ছোট তাসিন ভাগনা ওরা খেলতেছিল। ভিডিও আজকে এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। পরে একটু দোল খেয়ে নিলাম, রূপাও একটু দোল খেয়ে নিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।